ক্যাপসিকামের এই দুর্দান্ত রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা। রাতে রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগবে খেতে। যেদিন বানাবেন সেদিন কিন্তু রুটি পরোটা বেশি করে আপনাদের বানাতে হবে। ক্যাপসিকামের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর জন্য এখানে টমেটো সরু করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম একটু বেশি করে সরু সরু করে কেটে নিয়েছি, বিনস সরু সরু করে কেটে নিয়েছি, গাজর অল্প একটু হাফ কাপ মতো নিয়েছি, আর পেঁয়াজ সরু সরু করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি হাফ কাপ মতন আমি মটরশুঁটি নেব। আর এখানে গ্রেভির জন্যে আমি আটটা গোটা কাজু, একটা বড় সাইজের টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন নিয়েছি চার কোয়া, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চ আদা। এগুলো আমি এক কাপ প্রথমে কড়াইতে জল দিলাম, দিয়ে আমি অল্প একটু নুন দিলাম, দিয়ে আমি সব এই টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, গোটা কাজু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দিয়ে আমি তিন মিনিট একদম লো ফ্লেমে সিদ্ধ করে নেব। দেখুন তিন মিনিট পরে আমি সিদ্ধ করে নিয়েছি, এবার ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এবার আমি পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইতে আমি কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম, দিয়ে আমি কড়াইটা গরম হলে আমি বেশ কিছুটা এক টেবিল চামচের মতন সর্ষের তেল দিলাম, দিয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন, তাতেও খুব সুন্দর টেস্ট হবে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দেখুন এইভাবে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নেব। এবারে আমি বিনসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু গাজর। গাজরটা অল্প করেই দিয়েছি। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, আমি ভেতরের দানাটা বাদ দিয়ে সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি ক্যাপসিকামটা বেশি করে দিয়েছি, যেহেতু ক্যাপসিকামেরই রেসিপিটা, এই ক্যাপসিকাম বেশি করে দিয়েছি। দিয়ে দিলাম ক্যাপসিকামটা, আর দিয়ে দিলাম হাফ কাপ মটরশুঁটি। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন, শুধু দেখলে হবে না, বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, শেয়ার বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা, সবাইকেই আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আর এখানে কিছু গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, আর কসুরি মেথি দিলাম, আর দিলাম আমি গোলমরিচ গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর গ্রেভির জন্য পেস্টটা বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দু মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। এবারে আমি মিক্সিতে যেটুকু পেস্ট লেগে আছে আমি মিক্সিতে অল্প হাত হাফ কাপ মতন জল দিয়ে আমি মিক্সিটা ধুয়ে ওই জলটা দিয়ে দেব। আর দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি দিলাম, হাফ টিস্পুন মতন আমি চিনি দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম ভালো করে। যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ আমি একটু ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে দু মিনিট। দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবারে আমি অল্প একটু গরম জল দিয়ে দিলাম, মানে এক দেড় কাপের মতন আমি চায়ের কাপের দেড় কাপের মতন আমি গরম জল দিলাম। অল্প একটু গ্রেভি গ্রেভি মতন হবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি আবার দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পরে দেখুন রেডি হয়ে গেছে ক্যাপসিকামের এই দুর্দান্ত রেসিপিটি। খেতে অসাধারণ হয় বন্ধুরা, একবার হলেও, আবারও বলছি বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। দেখুন একটা বলে সার্ভ করে দিচ্ছি, দেখতে যেমন সুন্দর হয় খেতেও অসাধারণ হয়। এতে রুটি পরোটার সাথে নানের সাথে বেশি ভালো লাগবে খেতে। আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, টাটা।